Assalamu Alaikum সবাইকে, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেকেই কিন্তু ভিডিওর থাম্বনেইলটা দেখে অলরেডি বুঝে গেছেন বা আজকে আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকে হচ্ছে ভাই আমাদের যে গাণিতিক রসায়ন টাইপের যে কোয়েশ্চেনগুলো ভর্তি পরীক্ষায় আসে স্পেশালি, সেটা হচ্ছে এই কোয়েশ্চেনগুলো অনেকেই কিন্তু আমরা ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারি না। আজকের ক্লাসে আমি দেখাবো একদম আপনাকে হাতে কলমে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসা একদম কঠিন কঠিন কিছু কোয়েশ্চেন, যেটা হচ্ছে পরিবেশ রসায়ন চ্যাপ্টার থেকে পিক করেছি। এই কোয়েশ্চেন গুলো দেখেন ভাইয়া, একটু আপনি যদি ভালো করে খেয়াল করেন, এগুলো ভাই আজকে আমি ক্যালকুলেটর ছাড়া উইথাউট ক্যালকুলেটর একদম কিভাবে সলভ করবেন এত বড় বড় সংখ্যার জিনিসগুলো, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আমি কথা বাড়াবো না, যারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারা সবাই জানেন আমাদের ক্লাসগুলো কিরকম গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ইন্ট্রোটা বড় না করে এই ক্লাসগুলো শুরু করি। সো আসেন প্রথমে আমরা একটু আপনাকে বোঝার সুবিধার্থে 2 নম্বর কোয়েশ্চেনটা নিয়ে সলভ করতেছি। কোয়েশ্চেনটা দেখেন, এখানে বলা হচ্ছে আমরা যদি কোয়েশ্চেন গুলো দেখি যে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 অ্যাটমসফিয়ার চাপে 5 লিটার আয়তনের একটা গ্যাসের ওজন দেওয়া আছে 3 গ্রাম, গ্যাসটির আণবিক ওজন বের করতে হবে। সো আমাকে এখানে আলটিমেটলি কি কি দেওয়া আছে, টেম্পারেচার টি দেওয়া আছে, চাপ পি দেওয়া আছে, আয়তন বি দেওয়া আছে, গ্যাসের ওজন এম এর মান দেওয়া আছে। আমাকে আণবিক ওজন এম এর মানটা বের করতে হবে। কোয়েশ্চেনে কি বের করতে হবে, আণবিক ওজন এম এর মানটা বের করতে হবে। সো এই টাইপের কোয়েশ্চেন গুলো কিন্তু আমরা সবাই জানি যে কোন সূত্র দিয়ে এই টাইপের কোয়েশ্চেন গুলো আমরা সলভ করি। আমি কিন্তু আজকের এই ক্লাসে এই জিনিসটা বোঝাচ্ছি না, বোঝাচ্ছি হচ্ছে আপনি কিভাবে ম্যাথমেটিক্যাল গাণিতিক জিনিসটা ক্যালকুলেটর ছাড়া সলভ করবেন সেটা আজকে বোঝাবো। সো আসুন আমরা যদি একটু ফোকাস করি যে আমাদের সূত্রটা হচ্ছে আমরা জানি PB is equal to nRT, এখান থেকে আমরা M by M RT। So এখানে আমাকে প্রশ্ন আণবিক ওজন বের করতে হবে। So M equal to MRT by PB। So আমরা দেখে দেখে প্রশ্ন থেকে মানগুলা বসাই দিব, টেম্পারেচার টি কে ক্যালভিনে নিয়ে যেতে হবে আমরা সবাই জানি। সো এই জিনিসগুলো বসাই দিব। বসাই দেওয়ার পরে এই যে বড় সংখ্যাটা, এই যে বড় যে গাণিতিক সমস্যাটা আসলো, এটা কিভাবে আমরা এখন ক্যালকুলেটর ছাড়া সলভ করবো সেটা দেখি। সো আসুন প্রথমে আমরা দেখি কি করা যায়। যেমন নিচে যদি আমরা কাজ করি, 5 দুগুণে কত হয়ে যায়, 10 হয়ে যায়। উপরে আছে কত ভাই, 3 into 0.0821। আমি কিন্তু ধাপে ধাপে দেখাচ্ছি, আপনি যদি এগুলো এক্সপার্ট হয়ে যান তাহলে কিন্তু আরো দ্রুত সলভ করতে পারবেন। উপরে আছে হচ্ছে 219। তো এখানে আলটিমেটলি দেখাই যাচ্ছে কি করা যায়, 10 দিয়ে 290 কে কাটলে হচ্ছে 29। সো আমার দাঁড়াচ্ছে হচ্ছে কত, 3, নিচে কিছু নাই, সো নিচেরটা বাদ দিচ্ছি, আমার থাকতেছে হচ্ছে 3 into 0.0821 into কত ভাই, 29।
এখন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, আপনি সব সময় যে কোনো একটা সংখ্যাকে লাস্টের ডান দিকে শূন্য করার জন্য চেষ্টা করবেন। সে কথাটা হচ্ছে 10, 20, 30, 40, 50, 60, 100, 200, 300, অর্থাৎ সব সময় ডান দিকে শূন্য করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি কোনো একটা সংখ্যার ডান দিকে শূন্য করতে পারেন তাহলে আপনার জন্য মাল্টিপ্লাই বলেন, ভাগ বলেন, এসব করা ইজি হয়ে যাবে। যেমন এই যে আমাদের যে জিনিসটা দাঁড়ালো 3 into 0.081 into 29। এখন 29কে 3 দিয়ে গুণ করে একটু আলটিমেটলি কঠিন। যদি আমরা 29টাকে আমরা ধরে নিব এই কঠিনে না গিয়ে, যেহেতু আমাদের কাছে ক্যালকুলেটর নাই, আমরা এই 29কে আলটিমেটলি ধরে নিচ্ছি 30 ধরে নিচ্ছি আমার গুণ করার সুবিধার্থে। সো এখানকার 3 আর এই 30 যদি গুণ করি তাহলে আমার কত হচ্ছে 90 ইন্টু, আর এখানে থাকতেছে কত 0.0821। এরপরে আমাদের কাজটা কি দাঁড়াচ্ছে, এরপরে কাজটা হচ্ছে এখন আসেন এই যে 0.0821 এটা দিয়ে 90কে গুণ করা, এটা তো ক্যালকুলেটর ছাড়া কোনোভাবেই সম্ভব না। সে অসম্ভবটাও কিন্তু সম্ভব। কিভাবে সেটা দেখেন, আপনি এখন চিন্তা করবেন এখানে দশমিক নাই, 0.0821 যে আর এর মানটা আছে এখানে কোনো দশমিক নাই। সো দশমিক না থাকলে আপনার মানটা কি দাঁড়াচ্ছে, মানের ভ্যালুটা দাঁড়াচ্ছে হচ্ছে এই যে 90 ইন্টু 821, কত 821, কারণ সামনে শূন্যের কোনো কি নাই, দাম নাই। সো 90 ইন্টু 821 আমার এই মানটা দাঁড়াচ্ছে। এখন 90 আমি আপনাকে বারবার বলেছি যদি ডান দিকে শূন্য থাকে যে কোনোটা সংখ্যা, তাহলে আপনার গুণ ভাগ করা খুব ইজি। সো 90 দিকে 821 দিয়ে গুণ করেন, কিভাবে করবেন, শূন্যটা রাখেন, শূন্যটা আপাতত রাখেন, 9 দিয়ে 821কে গুণ করেন। তাহলে 9 দিয়ে 821কে যখন গুণ করবেন 821, তাহলে 9 কে 9, 9 দুগুণে 18, 8 9 72, 72 একে 73। এই যে 90 শূন্যটা বাদ দিয়েছিলাম গুণে, সেই শূন্যটা বসাই দিলাম, তাহলে 73890। এরপরে কাজটা কি বলেন তো, এই যে আমরা 0.0821 থেকে দশমিকটা বাদ দিয়েছি, সেই দশমিকটা এখন এখানে বসাবো। তাহলে ডান দিক থেকে কয় ঘর পরে দশমিক দেখেন, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। সো এখানেও 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 4 ঘর পরে বসালে মানটা দাঁড়াচ্ছে কত, 7.3890। এখন প্রশ্নের অ্যান্সার কত হবে সেটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে এই যে দেখেন আপনি 29কে আপনি একটু 30 বাড়ায় নিয়েছিলেন, মনে আছে আপনার? 29কে এই যে এখানে যে 29 ছিল সেটাকে আপনি 30 করেছিলেন আপনার গুণের সুবিধার্থে। সো আলটিমেটলি বোঝাচ্ছে আমি একটু বাড়াইছিলাম, সো আমার যে উত্তরটা আসবে সেখান থেকে একটু স্লাইটলি কমে যাবে যেহেতু আমি 1 বাড়াইছি। সো আমার আসছে হচ্ছে 7.3890। সো এখান থেকে হালকা একটু কমে যাবে মানটা। সো কমলেও কিন্তু এই 7 পয়েন্টের কাছাকাছি অপশনে কোয়েশ্চেন আমার যেটা আছে সেটাই হবে আমার অ্যান্সার। আপনি একটু ভালো করে একটু ট্রিকলি দেখেন, অপশনে 7.14, 26.13, 32.4, 16.34। তাহলে এই ক্ষেত্রে দেখেন সো আমার মান আসছে 7.3, এখান থেকে একটু কমবে, সো 7 পয়েন্টের কাছাকাছি থাকবে। অপশনে এরকম আছে হচ্ছে 7.14। সো নিঃসন্দেহে আমরা অ্যান্সার দাগাবো কত ভাই? 7.14। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে ক্যালকুলেটর ছাড়া আপনি এই টাইপের কোয়েশ্চেন গুলো খুব ইজিলি সলভ করতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তাহলে ভিডিওটা পজ করে আবার পুনরায় দেখবেন, তাহলে আরো স্পষ্ট বুঝতে পারবেন জিনিসগুলো। এরপরে আমরা আরেকটা কোয়েশ্চেন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই কোয়েশ্চেনটা দেখলে আপনি আরো একটু ইমপ্রুভমেন্ট অর্জন করবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন এই জিনিসগুলো আপনার জন্য তত বেশি সুবিধা হবে। 10 কেজি হিলিয়াম দ্বারা 288 কেলভিন তাপমাত্রায় একটি বেলুনকে ফুলিয়ে বেলুনের মধ্যে গ্যাসের চাপ 1.5 অ্যাটমসফিয়ার করা হলো, বেলুনটির আয়তন কত? সো এখানে আমরা কি কি দেওয়া আছে সেটা যদি একটু দেখি, এখানে এম এর মান দেওয়া আছে হচ্ছে 10 কেজি, কেজিটাকে আপনাকে গ্রামে নিয়ে যেতে হবে, এটা সবাই জানি। টেম্পারেচার টি এর মান দেওয়া আছে এখানে, তারপরে হচ্ছে চাপ পি এর মান দেওয়া আছে হচ্ছে 1.50 অ্যাটমসফিয়ার। এরপর আমাকে বেলুনের আয়তন বি এর মানটা কি করতে হবে, বের করতে হবে। সো আমরা কোন সূত্র থেকে বের করতে হবে এটা সবাই জানি, এটা বোঝানোটা আমাদের ক্লাসের মুখ্য বিষয় না। আমাদের ক্লাসের মুখ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া এই জিনিসগুলো সলভ করবো, সেটা হচ্ছে মুখ্য বিষয়। সো আসেন আমরা জানি সূত্র যেটা, সেটা হচ্ছে PV is equal to nRT। এখান থেকে আমরা আয়তনের মানটা বের করলে সূত্রটা দাঁড়াবে B is equal to WRT by PM। এখানে কিন্তু একটা জিনিস দেওয়া নাই, সেটা হচ্ছে এম এর মান। এম এর মান কি? আণবিক ভর। তো আণবিক ভরটা এই যে এখানে হিলিয়াম বলেছে না, হিলিয়ামের আণবিক ভর কত হবে? 4 এই। সো বাকি সব মান দেওয়া আছে, সব মান বসাবো। তবে এখানে একটা জিনিস, কেজিটাকে এম এর মান, ছোট এম এর মান যেটা, সেটা কেজিতে দেওয়া আছে, এটাকে গ্রামে নিয়ে যায়। সো 10 কেজি, 10 কেজিকে আপনি গ্রামে নিয়ে যাওয়ার জন্য 10-এর সাথে 1000 গুণ দিলেই হয়ে যাবে। সো আপনি যদি গুণ দেন, আমরা যদি মানগুলা বসাই, সো এইখান থেকে দেখে দেখে বসাই, এই জিনিসটা বাদ দেন। আচ্ছা এটাই ধরে নিই, এখান থেকে করি, ঠিক আছে। 10 ইন্টু এই যে 10 কেজিকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য 10 কিউব করেছে। সো 10 কিউবের সাথে 10 যদি আপনি গুণ করেন, একের পাশে কয়টা শূন্য হয়ে যাবে? 4টা শূন্য। ইন্টু আমার কি কি দেওয়া আছে দেখেন, 0.0821 ইন্টু এদিকে আছে হচ্ছে 288, আর নিচে যদি গুণ করেন, আমি আপনাকে নিচে আছে 4 ইন্টু 1.5। তো আমি গুণ করার জন্য আমি আপনাকে পূর্বের এই যে সমাধান সেখানে বলেছি, আপনি দশমিকের চিন্তাটা বাদ দেন। তাহলে 4 দিয়ে দশমিক যদি উঠাই নিই, 1.5 থেকে দশমিক বাদ দিলে 15 হয়, তাহলে 4 15 কত হয়? 60। এরপরে আবার দশমিক বসান, দশমিক ডান দিক থেকে কয় ঘর পরে? এক ঘর পরে, তার মানে হবে এক ঘর পরে দিক থেকে 6.0, তার মানে হচ্ছে আমার 6 নিচে।
সো এরপর আলটিমেটলি আমরা কি করতে পারি দেখি, এই যে দেখেন একের পাশে চারটা শূন্য, এটাকে দিয়ে 0.0821 কে গুণ করব। তাহলে কিভাবে গুণ করব? গুণ করার জন্য এই যে এখানে দশমিকটা আছে না, এই দশমিকটা আমরা এখন চিন্তা বাদ দিব। সো দশমিকের চিন্তা বাদ দিলে এখানে আমার থাকে হচ্ছে 821। সো 821 কে এই যে 10,000 দিয়ে গুণ করেন, তাহলে 10,000 দিয়ে গুণ করা খুবই ইজি। তাহলে 821-এর পাশে কয়টা শূন্য বসে যাবে? চারটা, 1 2 3 4, ইন্টু উপরে আছে কত? 288। দেখেন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এগুলো যদি আপনি শিখে যান তাহলে আরো দ্রুত সলভ করতে পারবেন, ঠিক আছে? এরপরে কি হবে, 6 দিয়ে এটাকে কাটেন, 6 দিয়ে এটাকে কাটলে কত হবে? 48, 4 24, 6 48, সো 48 হবে। এখন এখানে একটা কাজ আমি বাদ দিয়েছি, সেটা হচ্ছে এই যে গুণ করলাম, গুণ করে যে মানটা পেলাম সেখানে কিন্তু দশমিকটা বসায়নি। সো দশমিকটা আপনাকে বসায় নিতে হবে। কিভাবে বসাবেন? এই যে ডান দিক থেকে কয় গড় পরে দশমিক সেটা দেখেন, এই যে 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড় পড়েছিল। সো এখানেও 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড় পরে দশমিক হবে, তাহলে সেটা হবে 821 দশমিক এই যে 0000, চারটা শূন্য, 821 দশমিক। সো আমার আলটিমেটলি থাকতেছে তাহলে দশমিকের পরে সব শূন্য, তার মানে মানটা হচ্ছে 821 ইন্টু আর এদিকে আছে কত? 48। তাহলে ইজি হয়ে গেল না? এখন 821-এর সাথে 48 গুণ করা একটু টাফ না? সো আমি আপনাকে বলেছি 48টাকে আপনি এখন একটু সহজ করার জন্য কত ধরেন, 50 ধরেন অথবা 40 ধরেন, যে কোনো একটা ধরতে পারেন, ঠিক আছে? সাপোজ আমরা ধরলাম হচ্ছে কত, 50 ধরলাম, কাছাকাছি 48টাকে মনে মনে 50 ধরলাম। সো 50-এর সাথে এখন 821 গুণ করা ইজি হয়ে যাবে। কিভাবে গুণ করা? শূন্যটা বাদ দেন, শূন্যটা বাদ দিয়ে এই 821কে 5 দিয়ে গুণ করেন, তাহলে কত হবে? 5 একে 5, 5 দুগুণে 10, 5 8 40, 40 আর একে কত? 41, ঠিক আছে? আর এই শূন্যটা বসে যাবে, তাহলে 41050। এখন এই 41050 কাছাকাছি কোন মানটা আছে? কারণ এটা কিন্তু আলটিমেটলি অ্যান্সার হবে না, কারণ এখানে আমি 48টাকে একটু বাড়াই নিছি, 50 নিছি, তার মানে আমার উত্তরটা কি হবে, এই যে আমার যে 41050 আসলো, এটার কাছাকাছি মানটা হবে, অর্থাৎ এখান থেকে একটু কম হবে মানটা। কারণ কেন? কারণ এখানে আমি 2 বাড়াই নিছি। সো 4105, তার মানে 41,000-এর কাছাকাছি, 41,000 থেকে একটু কম কোন মানটা আছে দেখেন, অপশনে 41,000 চেয়ে কম মান আছে হচ্ছে 39,360। সো আমার আলটিমেটলি অপশন অ্যান্সার হবে বি। বাকিগুলো দেখেন অনেক নিচে, এটা 2050, এটা 39.30, এটা 78,000। সো আসলে জিনিসগুলো বোঝাই যায়, আপনি একটু বাড়াই নেন কমাই নেন যাই করেন না কেন জিনিসগুলো কিন্তু খুব ইজিলি বোঝা যায়। সো আশা করছি বুঝতে পেরেছেন। আমি এই দুটো কোয়েশ্চেনের সলিউশন আপনাদেরকে দেখালাম ভাইয়া। আপনারা আপনাদের যে বইয়ে প্র্যাকটিস বুকটা আছে সে প্র্যাকটিস বুক থেকে দেখে দেখে ভাইয়া যেভাবে বললাম এভাবে যদি জিনিসগুলো সলভ করতে পারেন তাহলে আপনি ক্যালকুলেটর ছাড়াই কিন্তু খুব ইজিলি এই গাণিতিক রসায়নের যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করতে পারবেন। আর যদি আপনার বুঝতে সমস্যা হয় সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আরো অন্যান্য চ্যাপ্টারের যে কোয়েশ্চেনগুলো আছে এই গাণিতিক রসায়নে সেগুলো নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে হাজির হবে। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে ভাই, thanks for watching the video.